হ্যালো দর্শক বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাজকর্ম ভালো চলছে তো? আশা করি তোমাদের কাজকর্ম ভালো চলছে, আমাদেরও কাজকর্ম ভালো চলছে। তা বন্ধুদেরকে বলি, আমরা একটা রং করা মেশিন নিয়ে এসেছি নতুন, কিন্তু আমরা ঠিকঠাকভাবে এখন রং করতে পারছি না। আমরা মেশিনটা নিয়ে এসে প্রথম এই রং করছি, কিছু রং হাতে করেছি, কিছু রং মেশিনে করেছি। পালিশটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানাবে। আর পালিশটা যদি ভালো লাগে তাহলে আমাদেরকে একটা লাইক দেবে। দেখো আমরা কিভাবে এটাকে রং করা মেশিনে আমরা রং করছি, পেরে মেশিন এটা নিয়ে এসেছি আমরা, এই প্রথম এটা পেরে করছি। এখনও আমরা ঠিকঠাক মতো এটাকে চালাইতে পারছি না, তবে ঠিকঠাক চালাবার মতো আমরা আর একটা ভালো মিস্ত্রি নিয়ে আসছি, যাতে এই রংটা ঠিকঠাক মতো চালাইতে পারে এবং ঠিকঠাক মতো রংটা পড়তে পারে। সেই জন্য আমরা একটা মিস্ত্রি নিয়ে আসছি। আর আমরা এটা নিজে ট্রাই করে দেখছি যে কেমন আমরা পালিশ করতে পারি। বন্ধুরা, তোমরাও এই পালিশ মেশিন কিনবে, তোমাদেরও রং ভালো হবে, আশা করছি আমাদেরও রং ভালো হবে এবং কম সময়ের মধ্যে হবে এবং অল্প রঙের মধ্যে কাজ হবে। সেই জন্য আমরা মেশিনটাকে নিয়ে এসে ট্রাই করে দেখছি। তবে সম্পূর্ণ রঙটা আমরা মেশিনে করতে পারি নাই, কিছু রং মেশিনে করেছি, কিছু রং আমরা হাতে করেছি। দেখো এটা আমরা গালা মারছি এটাকে মেশিন দিয়ে গালা মারছি এটা। তবে অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে এটা পিউ পালিশের জন্য মেশিনটা, গালা মারলে খুব একটু ভালো গালা মারা হয় না, তবে পিউ পালিশের ক্ষেত্রে এটা খুবই ভালো। তবে আমরা এইগুলো দরজার জানলার যেসব জায়গায় হাত ঢোকে না সেই সব পালিশের জন্য আমরা এই মেশিনটা নিয়ে এসেছি। এবং মানে খাটেও পালিশ করছি, দেখছি খাটে ট্রাই করে যে কীরকম পালিশ হবে এবং কীরকম হচ্ছে। তা বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তোমরা সবটাই বুঝতে পারবে না। দেখো আমরা A to Z পর্যন্ত আমরা দেখাবো। আমরা এই মালটাকে রেডি করে একবারে পার্টির বাড়িতে ফিটিং করে দিয়েছি। দেখো 6 সিটের একটা ডাইনিং আছে আর একটা নতুন মডেলের বক্স খাট আমরা বানিয়েছি, নতুন মডেলের, আমাদের কাছে একবারেই নতুন। এই খাটটি আছে 6 বাই 7 আর খাটটির হাইট আছে 6.5 ফুট। খাটটির মাপ হচ্ছে 6 বাই 7 আর খাটটির হাইট আছে 6.5 ফুট।
যদি কোনো দর্শক বন্ধু আমাদের এই খাটটি দেখে পছন্দ হয় তাহলে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই খাটটি 50,000 টাকাতে বিক্রি করেছি। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দেখুন ঘাইটা মারছি, দেখছেন আমি 5.5 ফুট আছি, আমার থেকে 1 ফুট হাইট বেশি, দেখছো? আর রংটি কেমন লাগছে সেটা বলবে আমাদেরকে কমেন্টে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবে। দেখো আমরা কিভাবে মারছি, দেখছো বন্ধু? আমরা এটা গালা মারছি, গালা মারার পরে মাস্ক মারবো, এটা দিয়ে কীরকম চকচকি করব সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার ভিডিও দেখো না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলবো বন্ধু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার এই যে ভিডিওগুলো ছাড়ছি এই ভিডিওগুলো দেখো, দেখলে হয়তো তোমাদের একটু উপকার হতে পারে কাজের ক্ষেত্রে। আর উপকার যদি একটু হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। দেখছো এইগুলো খাটের সাইডগুলো দিচ্ছি, সাইড পাল্লা, তার সঙ্গে 6টা ডাইনিং সেটের চেয়ার আছে এবং ডাল ডাইনিং আছে একটা, যেগুলো আমরা মেশিনে একটু আধটু গড়িয়েছে সেগুলো আমরা হাতে মেরে কমপ্লিট করে দিচ্ছি। দেখছো বন্ধু, আমরা খাটটা পালিশ করে নিলাম। পালিশ করে এটাকে মাস্ক মারবো। মাস্ক মারার পরে এই খাটটি কেমন ঝকঝকি চকচকি গ্লেজ এসেছে সেটা তোমাদেরকে দেখাবো। ফিনিশিং কোটটা দেখো, যেগুলো আমরা ফিনিশিং মেশিনে হয় নাই সেগুলো হাতে দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। দেখো এটা হচ্ছে গালা এবং গালার সঙ্গে একটু মেহগুনি রং দেওয়া আছে।
দিয়ে যেগুলো মেশিনে ঠিকঠাক মতো পাই নাই সেগুলো আমরা রেডি করে নিছি। যেহেতু আমরা মেশিনটা নতুন নিয়ে এসেছি, আমরা ঠিকঠাক মতো চালাইতে পারছি না। ঠিকঠাক মতো মেশিনটা চালাইতে পারলে আর হাতে আমাদেরকে রং করতে হবে না। দেখো চেয়ারগুলো কেমন পালিশ হয়েছে, চেয়ারগুলো কেমন হয়েছে সেটা আমাদেরকে কমেন্টে জানাবে যে হ্যাঁ চেয়ারগুলো ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। দেখছো বন্ধু, 6টা চেয়ার আছে। আর এইটি কাঠটি আছে সেগুনের কাঠ। 6 সিটের ডাইনিংটার দাম আছে 30,000 টাকা। যদি কোনো বন্ধু নিতে চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। 30,000 টাকা হলে দিয়ে দেবো। এটা সেগুনের ডাইনিং সেট আছে, পুরো কমপ্লিট সেট 30,000 টাকা। আর খাটটি আমাদের আছে শিশু খাট, শাল শিশু আছে। এই খাটটির দাম হচ্ছে 50,000 টাকা। যদি কোনো বন্ধু বাড়ির জন্য নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। দেখো, দেখছো সেগুনের মাল, এগুলো সেগুনের চেয়ার কেমন ঝকঝক চকচক করছে, দেখছো বন্ধু? দেখছো বন্ধু? দেখো আমরা যেগুলো মেশিনে মেরে কমপ্লিট করতে পারি নাই সেগুলো হাতে করে মেরে কমপ্লিট করে দিচ্ছি। আর খাটটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। এরপরে দেখো একটা মাস্ক আছে, এই মাস্কটা ব্যবহার করব। দেখছো এই মাস্কটা আমরা ব্যবহার করব। এই মাস্কটা ব্যবহার করলে ঝকঝকি চকচকে হবে। দেখছো এই দেখো মেশিনটা নিয়ে এসেছি। এই দেখো মেশিনে পাইপগুলো পড়ে আছে, মেশিনটা নিয়ে এসেছি। এবং যে তুলনায় আমাদের গ্লেজ হওয়ার কথা মেশিনে, সে তুলনায় আমরা গ্লেজ করতে পারি নাই। তবে এটা খারাপও হয় নাই, ভালোই হয়েছে গ্লেজটা। তবে মেঘলা ওয়েদার বলে খুব একটু চকচকি গ্লেজটা আসছে না। বন্ধুরা, তোমরাও এই পেড়ে মেশিন কিনবে। পেড়ে মেশিন মোটামুটি 15,000, 20,000, 25,000, 30,000 যেরকম রেঞ্জের মধ্যে নেবে। যদি চাই না মেশিনগুলো নিতে চাও তাহলে 10-12 হাজার টাকার মধ্যে হয়ে যাবে, 50 লিটার 60 লিটারের। তোমরাও নিতে পারো, তাহলে তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি রং হবে। বন্ধু দেখো খাটটি কেমন লাগছে দেখো। তবে মেঘলা ওয়েদার বলে খুব ঝকঝকি গ্লেজটা ক্যামেরায় আসছে না, তবে চিকচিকি আয়নার মতো চিকচিকি চিকচিকি করছে। গ্লেজটা ভালোই হয়েছে। এইটা ডালটা দেখো, ডাইনিংয়ের ডালটা দেখেছো?
তবে বন্ধু, আশা করছি এর পরের খাপ থেকে যে পালিশটা করব সেই পালিশটা মেশিনে এর থেকে আরও উন্নত মানের হবে। বন্ধুরা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রেখে দিবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিলে এই ধরনের ভিডিও ছাড়লে ভিডিওটা তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর মোবাইলে পৌঁছে গেলে তুমি আমাদের এই কাজগুলো দেখে যদি একটু শিখতে পারো তোমার উপকার হবে। বন্ধু দেখো চেয়ারগুলো কেমন ঝকঝকি চকচকি করছে, দেখছো? আমরা এইটা মালটা রেডি হয়ে গেলে এটা আমরা পার্টির বাড়ি নিয়ে যাব। পার্টির বাড়িতে নিয়ে যেয়ে একবারে ফিট করে দেবো। দেখছো চেয়ারগুলো কত সুন্দর গ্লেজ দিচ্ছে, হেভি সুন্দর গ্লেজ দিচ্ছে। কিন্তু মেঘলা ওয়েদার বলে মানে আয়নার মতো যে ঝকঝকিটা সেইটা ক্যামেরায় আসছে না, তবু মোটামুটি খারাপ আসছে না, দেখো ভালোই আসছে। আমরা প্রথমে এটাকে মেজে ঘষে নিয়েছিলাম। মেজে ঘষে নেওয়ার পরে পটিং করে নিয়েছিলাম। পটিং করার পরে এটাকে মেশিন দিয়ে গালা মেরেছিলাম। মেশিন দিয়ে গালা মেরে 3-4 কোট গালা মারার পরে তারপরে মাস্ক মেরে এটাকে কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে এটাকে এবার পাটির বাড়ি নিয়ে যাব। পাটির বাড়ি নিয়ে যেয়ে এটাকে আমরা ফিটিং করে দেবো। দেখছো বন্ধু কত সুন্দর ঝকঝকি চকচকি করছে। দেখো এই দেখো পাটির বাড়ি আমরা নিয়ে চলে এসেছি। দেখো আমরা সবাই ফিটিং করছি। দেখো প্লাইটা আমরা সেটিং করছি। প্লাইটা সেট হয়ে গেলে আমরা আমাদের যেটা কন্ট্যাক্ট হয়েছে টাকার, সেই কন্ট্যাক্টটা টাকাটা মিটিয়ে নেবো, দিয়ে আমরা চলে আসব। বুঝলে বন্ধু? দেখছো খাটটি কত সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে। দুপাশে দুটো ডয়ার আছে, মাঝখানে একটা এটা সেটা মাল রাখার জন্য একটা খাপ করা আছে। এটা পাকা 18 mm প্লাই দেওয়া আছে এবং খাটটি 6 বাই 7 আছে এবং হাইটটা 6.5 ফুট আছে। দেখছো বন্ধু, আমরা খাটটা ফিটিং করে দিলাম।
তবে আর ভিডিওটা বড় করছি না, সব বন্ধুরা ভালো থাকবে। আবার পরে ভিডিও নিয়ে আসবো, এর থেকে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আমাদের ভিডিওটা সব বন্ধুরা দেখবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আরও নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসবো এবং কোন ধরনের ভিডিও তোমরা দেখতে যাও সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবে, সেই ধরনের ভিডিও আমরা নিয়ে আসব। দেখছো বন্ধু, আমরা পা দিয়ে দেখে নিচ্ছি যে এটা ক্যাঁচকুচ আওয়াজ হচ্ছে কি না। হ্যাঁ, সেই জন্য ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। অনেক খাট ফিটিং করার সময় ক্যাঁচকুচ ক্যাঁচকুচ আওয়াজ করে, হ্যাঁ, তাই খাটটিকে ফিটিং করে দিলাম। ঠিক আছে, এবারে আমরা বাড়ি চলে আসব। সব বন্ধুরা ভালো থাকবে, আবার পরে ভিডিও দেখা হবে।